এটা সিটাং সেগুন গাছ, সিটাং সেগুন, এটা 12.5 মাল, 12.5 মাল।
হুম হুম।
আমরা এখানে কাজ করে এখানে তৈরি করে মালগুলা, আমরা কোনো লোকাল মাল আইনে আমরা পালিশ করি না। ইনফারের ডয়ের আলমারি আরো কাজ হবে ভিতরে, আমরা এখনো ফাইলেন কোনো কাজ। এক নম্বর গামারি গাছ, গুণফুকে খাবে না, এটা কিন্তু সাইড দরজা, সিটাং গুণফুকে খাবে না।
চার দরজা। হুম।
থেকে তারা এটা 1 ইঞ্চি থেকে নকশাগুলো কাটা, ফুল বক্স দুটোটাই করা যাবে। সাদা ওইটা বাদ, এই সাদা হলো লালটা, লালটা সার, সাদাটা বাদ। প্রতারণা করার দরকার নাই, মালিক আল্লাহর উপরে, আল্লাহর উপরে গিয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা চলে আসলাম মেসার্স দুলাল ফার্নিচার। আজ আপনাদের সাথে পরিচয় করে দেব এখানকার মালিক যিনি তার সাথে। দর্শক, এখন পরিচয় করে দেব এই দোকানের মালিক যিনি তার সাথে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ দুলাল ভাই, আমার নাম মোহাম্মদ দুলাল ভাই।
আচ্ছা।
এই আমার এই প্রতিষ্ঠানটা আমি অনেক বছর ধরে ফার্নিচার ব্যবসার সাথে জড়িত ইনশাআল্লাহ।
হুম।
তো আমরা চাচ্ছি ভালো একটা জিনিস দেওয়ার জন্য আপনাদের কাছে, আপনাদের বাসার জন্য ভালো একটা জিনিস দিলে আমার প্রবাসী ভাইয়েরা দেশে বিদেশে যারা আমার থেকে ফার্নিচার কিনবেন, ভালো জিনিস দিলে অন্তত আল্লাহর কাছে দোয়া পাবে, দোয়া করবে আমার জন্য।
আচ্ছা
আমরা চাচ্ছি চিটাং সেগুন কাঠ, সাড়ে বারে মাল, কেমিক্যাল দেওয়া, কোনো গুণভুকে খাবে না, 100% গ্যারান্টি আছে, মালের কোনো গুণভুকে খাবে করানো যাবে সেটা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মধ্যে।
এটা হলো চিটাং সেগুন কাঠ, চিটাং সেগুন সাড়ে বারে।
হুম। আচ্ছা।
কেউ যদি বাচ্চারা বলে থাকে সে হলো প্রতারক। আমরা প্রতারকের কোনো বিষয় না, এগুলো লেডিবিন মাল, চিটাং সেগুন, সাড়ে বারে মাল, কেমিক্যাল দেওয়া,
হুম
কেমিক্যাল দেওয়া। আর কেউ যদি এই ধরনের মাল যদি বাচ্চারা অর্ডার করেন, অবশ্যই 100% তাদেরকে বাচ্চারা দেওয়া হবে, আনপালিশে রাখায় তাদেরকে অ্যাকুরেট ভাবে বাচ্চারা দেখানো হবে। এগুলো লেডিবিন মাল, চিটাং সেগুন সাড়ে বারে। এটা হলো পাশে হলো 3 ফিট, হাইট হলে 4 ফিটে, সাইড ডায়ার।
হুম
অনেক আপুরা ভাইয়েরা বাচ্চাদের জন্য কাপড় লাগার জন্য এই ছোট ছোট এই ওভারডপ গুলো খুঁজেন চিটাং সেগুন কাঠের। হ্যাঁ, এই সাইড গুলো হলো যে আপনার, এই সাইড গুলো হলো যে গামারি কাঠে, এক নম্বর গামারি গাছের এই বুট গর্জন বুট, গর্জন মোটা বুট, ঠিক আছে।
হুম।
এগুলো টায়ারের অনেক ফ্রি টায়ার, এগুলো অনেক ফ্রি চিটাং সেগুন কাঠের। এটা হাত বার্নিশ দিয়ে আমি দর্শক বিন্দু ভাইদের কাছে আমার ইউসুফ ভাইয়ের চ্যানেল থেকে এটা অনলি অল 14,000 টাকা,
এটার দাম কত?
14,000 টাকা।
এটা কত বাই কত?
এটা হলো যে এদিকে 3 ফিট, হাইট 4 ফিট।
আচ্ছা,
হ্যাঁ, এদিকে 3 ফিট, হাইট 4 ফিট, চিটাং সেগুন সারা বারে, কোনো বাচ্চারা না।
14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। হ্যাঁ, কেউ যদি বাচ্চারা এরকম অর্ডার করেন তাহলে তাদেরকে বাচ্চারা বানিয়ে দেওয়া হয়, এটা দাম লাগবে 18,000 টাকা।
আচ্ছা। হুম।
বাচ্চারা হলে 18,000 টাকা,
আর 12.5 মিস করা হয়েছে 14,000 টাকা।
14,000 টাকা। আর কারা যদি ইউসুফ ভাইয়ের চ্যানেল থেকে নেওয়ার জন্য যে আসেন, আমার প্রতিষ্ঠানে আসেন বা আমাকে ফোন করেন, তাদের জন্য আমি তাদের জন্য 13,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা। হুম।
অনলি হল 13,000 টাকা, অনলি হল 13,000 টাকা চিটাং সেগুন, ঠিক আছে।
আচ্ছা।
এই আলমারিটাও চিটাং সেগুন গাছ, চিটাং সেগুন, এটা 12.5 মাল, 12.5 মাল।
হুম হুম
আমরা এখানে কাজ করে এখানে তৈরি করে মালগুলা, আমরা কোনো লোকাল মাল আইনে আমরা পালিশ করি না, এগুলো আমাদের নিজেরা মিস্ত্রি দিয়ে তৈরি করা মাল, ঠিক আছে। এদিকে হলো যে হাইট হলো যে এদিকে 4 ফিটে, পাশে 4 ফিট, Height 6 feet, height 6 feet, তারপরে দেখেন ভিতরে স্কোপগুলো দেখেন, এখনো কমপ্লিট করি নাই।
হুম।
সেল করার পরে এখানে আরো কাজ হবে, আরো মোটিভ কাজ বার্নিশ করা হবে এখানে। এই দরজার নামগুলো দেখেন, মোটা, অনেক মোটা, 700 মোটা গাছের দরজার নামগুলো দেখেন, এগুলো অনেক মোটা গাছ।
একদম অরিজিনাল সেগুন।
না অরিজিনাল না, এটা চিটাগং সেগুন সারা বাড়ি, চিটাগং সেগুন সারা বাড়ি,
চিটাগাং চট্টগ্রামের সেগুন সাড়ে বারে।
চট্টগ্রাম সেগুন সারা বাড়ি মাল, কেমিক্যাল দেওয়া। এদিকে 6 ফিট, হাই 6 ফিট।
আচ্ছা,
এই আলমারিটার দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছ থেকে অনলি অল 21,000 টাকা, 21,000, 21,000 টাকা।
কত? 21,000 টাকা। এটা কি আলোচনার সাপেক্ষে কি কমানো সম্ভব?
আর একটু কমানো যাবে, যারা আপনার চ্যানেল থেকে ভিডিও থেকে আসবে তাদের জন্য 20,000 টাকা,
No Science ইউটিউব চ্যানেল থেকে আসলে কিংবা ফেসবুক পেজ থেকে আসলে 20,000 টাকা।
20,000 টাকা। এমনি দাম মূল্যে 21,000 টাকা।
আচ্ছা
হ্যাঁ, চিটাগং সেগুন সারা বারে, চিটাগং সেগুন সারা বারে। আর কেউ যদি বাচ্চারা অর্ডার করেন এই ধরনের আলমারি আমরা অরিজিনাল বাচ্চারা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
কেন দুই নম্বরই করার দরকার নেই, ব্যবসা হলো হকালের ব্যবসা, কারোর সাথে দুই নম্বরই করার দরকার নেই। এটাও দেখেন, এদিকে 6 ফিট, হাইট হলে 7 ফিট, এই মাথা সহকারে। এদিকে 6 ফিট, ফার্স্টে 6 ফিট, হ্যাঁ ফার্স্টে 6 ফিট, হাইট হলো উচ্চতা 7 ফিট, হ্যাঁ উচ্চতা 7 ফিট।
পাশে 6 ফিট আর উচ্চতা 7 ফিট।
চিটাগং সেগুন সারা বারে, চিটাগং সেগুন সারা বারে মাল, হাত পা নিশ করা মাল।
সাড়ে বারো।
এই মালটার দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 40,000 টাকা।
এটা কয় কপাটের?
3 ফাট, 3 ফাট, 3 ফাটের আলমারি, 3 ফাটের ডোয়ের আলমারি।
3 পাটের।
আরো কাজ হবে ভিতরে, আমরা এখনো ফাইলেন কোনো কাজ করিনি।
আচ্ছা,
এটা সেল করার পরে আমরা ফাইলেন কাজ করব।
এখানে মাঝখানে ডয়ার আছে।
হ্যাঁ, মাঝখানে ডয়ার আছে, দুইটা ডয়ার, এটা দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার আছে, ঠিক আছে।
দেখি। ও আচ্ছা,
এগুলো হলো 1 নম্বর গামারি গাছ, কোনো প্রকার খাবেন, এটার কিন্তু গ্যারান্টি।
এটা গামারি, ভিতরে ভিতরে সানি হয়েছে গামারি।
হ্যাঁ গামারি, 1 নম্বর গামারি, হ্যাঁ সেলফ গামারি।
আচ্ছা,
বুট হলো গর্জন বুট, 6 মিলি মোটা বুট, হ্যাঁ মোটা বুট, ঠিক আছে।
6 মিলি। আচ্ছা, এটা প্রাইস পড়বে কত?
এটা 40,000। আর হ্যাঁ কেউ চ্যানেল থেকে আসলে তাদের জন্য 38,000, হ্যাঁ 38,000 টাকা, 38,000 টাকা।
40,000, 38,000 টাকা। আচ্ছা, এটার ভিতরে যদি কেউ যদি কয় যে আমি দুই কভারটা নিয়ে দুই পাটা নিব, তাহলে নিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। দুই পাটার বললে দুই পাটার করে দেওয়া যাবে। চিটাগং সেগুন সারা বারে মাল, এদিকে 6 ফিট, হাইট 7 ফিট। হ্যাঁ এটা সেল করার পরে আরো বার্নিশ হবে, এখনো ফুললি ফুল বার্নিশ করা হয়নি।
আচ্ছা,
এটা এমনি দাম দিয়েছে 40, আপনার চ্যানেল থেকে আসলে তাদের জন্য 38,000 টাকা। আর এরকম বাচ্চারা যদি আমাদের কাছে কেউ অর্ডার করে এই সন্ধ্যার টাইম, তাদেরকে বাচ্চারা মাল দেওয়া হবে ইনশাআল্লাহ।
ওইটার প্রাইস কেমন রাখা হবে?
ওইটা বাচ্চারা মাল হলে তাদের জন্য লাগবে তো 55,000 টাকা।
55,000 টাকা।
জি 55,000 টাকা বাচ্চারা। এটা হলো কিন্তু চিটাগং সেগুন সারা বাড়ি।
ওটাও আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আমি একটা জিনিস দেখাই আপনাকে দেখাবো। তারপর দেখেন এই ওয়াল ক্যাবিনেটটা দেখেন, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট, সাইড দরজা, সাইড দরজা, চিটাগং সেগুন, চিটাগং সেগুন সাইড দরজার ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট 4 ইয়ালা, 4 দরজালা।
এদিকে 6 ফিট, পাশে 6 ফিট, হাইট হলো ফ্লোর থেকে মাথা পর্যন্ত 7 ফিট, হ্যাঁ 7 ফিট, 7 ফিট, ঠিক আছে।
এদিকে 6 ফিট, 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট। আর এই পাল্লাটা ঘেরা ডিজাইন করা।
চিটাগং সেগুন, এইটা ডিজাইন করা খুব সুন্দর কারুকাজ করা চিটাগং সেগুন, হ্যাঁ চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ কারুকাজ করা, গুণভুকে খাবে না, গুণভুকে খাবে না, হ্যাঁ গুণভুকে খাবে না, কেমিক্যাল দেওয়া মাল।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। গুণভোগে খাবে না, ওই মেডিসিন মারা আছে।
ভিতরে হচ্ছে গামারি গাছের সেলফগুলো, সেলফগুলো গামারি,
ওই ডয়ারগুলো দেখি ভাইয়া।
এগুলো দেখেন টায়ারগুলো হলো গামারি গাছের।
এটা
দেখেন এখনো কমপ্লিট কোনো কাজ করা হয়নি, এটা সেল করার পরে আমরা কমপ্লিট কাজ করব, আরো সুন্দর করে বার্নিশ শাইনিং করা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেল করার পরে আরো সুন্দর করে দেওয়া হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে দাম বাছুরা বলে লাভ নাই, 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ 28,000 টাকা, 6 ফুটি মাল, সিটাং সেগুন গাছ, সারা বারে মাল 28,000 টাকা।
এটা কি আলোচনা সাপেক্ষে কম হবে না?
আর কেউ অবশ্যই 1,000 টাকা কম হবে,
আচ্ছা, মানে 1000 1500 এরকম একটা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ 27,000 এরকম হবে। আর কেউ যদি বাচ্চারা যদি এই ধরনের ওয়াল ক্যাবিনেট যদি অর্ডার করতে চান 100% তাদেরকে বাচ্চারা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে অনেক সুন্দর সুন্দর
আর বাচ্চারা হইলে এই ধরনের মাল বাচ্চারা হলে 35,000 টাকা।
35,000 টাকা বাচ্চারা হইলে।
হ্যাঁ 35,000 টাকা বাচ্চারা হলে 35,000 টাকা।
আচ্ছা,
আর সিটাং সেগুন সারা বারের মধ্যে 28,000 টাকা যারা ভিডিও দেখাবেন তাদের জন্য 1,000 টাকা কম, 27,000 টাকা, ঠিক আছে।
তাদের জন্য ডিসকাউন্ট। আচ্ছা, অনেকগুলো সুন্দর সুন্দর ইয়া দেখা যাচ্ছে, ওই খাট দেখা যাচ্ছে।
হ্যাঁ খাট, হ্যাঁ এগুলা সিটাং সেগুন, সিটাং সেগুন।
এই খাটগুলোর একটু আমার দর্শকদের দেখেন। চিটাগং সেগুন। হুম,
এই বুম হলে 3 ইঞ্চি বুমে, এই কাজটা 3 ইঞ্চি থেকে কাটা, এটা 1 ইঞ্চি থেকে নকশাগুলো কাটা, এই গরমটা 1 ইঞ্চি থেকে, ঠিক আছে, কোনো ভুলে খাবে না।
হ্যাঁ, হুম, জি, আচ্ছা, হুম, হ্যাঁ, ওই এইটা হলো কি সামনের
সিটাং সেগুন সারা বেড়ে কিন্তু। এটা হলো পায়ের সাইড, এটা মাথার সাইড।
মাথার সাইড।
হ্যাঁ এটা সেমি বক্স ফুল বক্স দুটোটাই করা যাবে,
আচ্ছা আচ্ছা, দেখি আমাদের এই দর্শকদের একটু ইয়া করে দেখান।
এটা সেমি বক্স ফুল বক্স দুটোটাই করা যাবে,
হ্যাঁ হ্যাঁ,
সেমি বক্স ফুল বক্স দুটোটাই করা যাবে। এটা 6-7-এর মধ্যে খাট, 6-7, হ্যাঁ 6-7 সিটাং সেগুন, গামারি গাছের সানি,
6-7-এর মধ্যে। সানিটা কি কয় পাটের? ইয়া
সানি তিনটা হবে, তিনটা সানি, এক খাটে তিনটা সানি থাকে।
তিনটা হবে।
আর জলম হবে সেগুন গাছের, সেগুন গাছের 14 ডাসা বাড়ি, গর্জন বাড়ি, গর্জন গর্জন বাড়ি, ঠিক আছে।
সেগুন গাছের জলম, মাঝখানে মাঝখানে দুইটা, হ্যাঁ গর্জন। আচ্ছা, আজীবন লাইফ গ্যারান্টি।
তার আজীবন গ্যাপ গ্যারান্টি, কোনো খাবে না, কোনো খাবে না।
আচ্ছা,
এই খাটটা অন্তত 20-25 বছর ইউজ করতে পারবে।
এটার প্রাইস কত রাখছেন?
এটা 25,000 টাকা, হ্যাঁ 25,000 টাকা।
25,000 টাকা। এটা কি আর সম্ভব আছে কমানো?
অবশ্যই যারা আপনার চ্যানেল থেকে ফোন করার জন্য বলবে, নেওয়ার জন্য বলবে, তাদের জন্য 24,000 টাকা।
আর যারা নিতে চায় স্ক্রিনশট দিয়ে মোবাইলে যোগাযোগ করবে।
আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সুন্দর করে আমরা জলম দিব, সানি দিব 1 ইঞ্চি ফুল 1 ইঞ্চি সানি মোটা জলম, সেগুন কাঠের জলম 14 জলম দিব। আর কারা যদি সেমি বক্স নিতে চাইলো সেমি বক্সের জলমও দিব মোটা, প্রায় 8 ইঞ্চি জলম দিব সেমি বক্সের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি এখন বক্স নিয়ে আনবো?
25,000
ইয়া সেমি বক্স দোনোটা।
এটা দুটোটাই করা যাবে, সেমি ফুল দুটোটাই করা যাবে।
আচ্ছা, যে যেটা নিতে চায়।
24,000, হ্যাঁ 25,000 টাকা দাম দিছি, ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 1,000 টাকা ছাড়, 24,000 টাকা।
তারপর একটা দেখতেছি
তারপরে দেখেন এটাও খুব সুন্দর ডিজাইন, কারো কাজ করা কলসি, হ্যাঁ কলসি সিটাং সেগুন সারা বারে, সিটাং সেগুন সারা বারে মাল কেমিক্যাল দেওয়া কলসি কাঠ, কলসি কাঠ, কলসি কাঠ।
কলসির মধ্যে। ডিজাইনটা হচ্ছে কলসি। হ্যাঁ,
এটা সেমি বক্স ফুল বক্স দুটোটাই করা যাবে। বুম 3 ইঞ্চির উপরে, এটা গরম 1 ইঞ্চি থেকে কাজ করা, গুণবকে খাবে না, ফাঁক যুগ হবে না, ঠিক আছে। এই দেখেন এটা শুকনা কাঠ, শুকনা কাঠে মালগুলো তৈরি করা। এটা 6-7 কাঠ, 6-7 দাম, হ্যাঁ 6-7, 6-7।
6 বাই 7। হুম
এটার দাম পড়বে যে 25,000 টাকা। যারা সেমি বক্সও করা যাবে, ফুল বক্সও করা যাবে। দিয়ে 23,000 টাকা, সেমি বক্স দিয়ে 22,000 টাকা।
হুম 22,000 টাকা।
কলসি কাঠ, সিটাং সেগুন সারা বারে মাল কেমিক্যাল দেওয়া, ফুল বক্স সেমি বক্স দুটোটাই করা যাবে।
আচ্ছা,
ফুল বক্স দিয়ে 23,000, সেমি বক্স দিয়ে 22,000 টাকা। যারা ভিডিও থেকে দুটোটা করা যাবে, এখন কোনোটা করা নেই।
এখন এটা কি সেমি বক্স না ফুল বক্স?
সেল করার পরে যে যেটা মন চায় ওইটা করা যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
ফুল বক্স দিয়ে 23,000, সেমি বক্স দিয়ে 22,000, ঠিক আছে।
22,000।
সানি দিবে 1 ইঞ্চি, কামারি কাছে সানি 1 ইঞ্চি, জলন দিব 14 জলন। সেমি বক্স নিলে তাদের জন্য 8 ইঞ্চি জলন দিব, মোটা জলন।
তারপর আরেকটা দেখা যাচ্ছে ভাই,
তারপরে দেখেন এটাও দেখেন প্রজাপতি কাঠ।
প্রজাপতি কাঠ।
হ্যাঁ প্রজাপতি খাট, খুব সুন্দর খাট, বুম 3 ইঞ্চি, গরম 1 ইঞ্চির উপরে, অনেক মোটা গাছ থেকে করা, সিটাং সেগুন সারা বারে, ঠিক আছে।
ওয়াও, সেই সেই। হ্যাঁ, হুম
সিটাং সেগুন সারা বারে মাল, জলম হবে 14 ইঞ্চি জলম, সানি হবে গামারি 1 ইঞ্চি সানি, গামারি গাছের ফুল সানি শুকনা কাঠের।
হুম
তারপরে বাড়ি হবে ডাসা বাড়ি, গর্জন কাঠের, গর্জন বাড়ি। এই কাঠটার দাম লাগবে হচ্ছে হাত পার নিচ দিয়ে আমার দর্শক বিন্দু ভাইদের ফুল বক্স দিয়ে 25,000 টাকা, সেমি বক্স দিয়ে 24,000 টাকা।
এটা 24,000 টাকা।
আর যারা নেওয়ার জন্য আসবেন কথাবার্তির ভিতরে আর একটু আমরা কম লাগবে ইনশাল্লাহ, কথাবার্তির ভিতরে আর একটু কম লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তারপরে ওয়ার্ডরোব গুলো দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর ওয়ার্ডরোব।
তারপরে সিটাং সেগুন ওভারডোপটা, সিটাং সেগুন সারা বারে, আমি কোনো মালিকের বাচ্চারা বলি নাই, 2 নম্বরের ব্যবসার দরকার নেই।
আচ্ছা
তো এটা হলো সিটাং সেগুন সারা বারে মাল, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা লম্বা কত, চড়া কতটুকু?
এটা হলো চড়া হলো যে এদিকে হলো যে 5 ফিট, এদিকে হলো 4 ফিট,
4 বাই 5।
হ্যাঁ 4 বাই 5, চারটা টায়ের একটা পাল্লা, হ্যাঁ চারটা টায়ের একটা পাল্লা, সিটাং সেগুন সারা বারে, ঠিক আছে।
কত, কয়টা ডয়ার? 4টে ডয়ার, একটা পাল্লা। হ্যাঁ,
এটা আরো বার্নিশ করা হবে, সেল করার পর আরো বার্নিশ করা হবে,
সেল করার পরে বানিশ করা হবে।
হ্যাঁ আরো বার্নিশ করা হবে। এই ওভারটপটা দাম লাগবে যে অনলি আমার ভিডিও যারা দেখবেন অনলাইন থেকে আসবেন তাদের জন্য দাম লাগবে যে আমি 20,000 টাকা, 20,000 টাকা।
এটা প্রাইস 20,000 টাকা।
ভিডিও থেকে যারা যদি পছন্দ কিছু ডিজাইন থাকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে পাঠাই দিবেন।
আপনারা আসবে কথা।
আমাদের দুইটা নাম্বার থাকবে স্ক্রিনের মধ্যে, দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলি অল 24 ঘন্টা চালু থাকে। কিন্তু আরেকটা কথা বলি, এখন প্রায় এই ভিডিওটা করতেছি সন্ধ্যায় প্রায় 7টার সময়, আল্লাহকে সাক্ষী করে বলি কারোর সাথে দুই নম্বরই করার দরকার নেই। যারা যেভাবে কথা বলবেন ওইভাবে মাল দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাকিটা হয়াত মত সবাই আছে। এই যে কোটি কোটি টাকা কেউ কবরে নিতে পারবে না। আমি চাইছি যে আল্লাহকে মানুষকে খুশি করার জন্য, মানুষকে খুশি করলে মানুষ আমার জন্য একটু দোয়া করবে, এটাই চাচ্ছি, আর কোনো কিছু না।
দেখেন আপনারা, আমরা যে এতক্ষণ সারা বারো মাল বললাম, এই মালগুলো এই সার বার, আমি আপনার এটা ভিডিওতে দেখাই। ওই সাদা যেটা দেখতেছেন সাদা, ওইটা বার, এই সার রাহুটা লালটা, লালটা সার, সাদাটা বার। এখানে ভিডিও তো অনেক অনলাইনে ভিডিও করে, এই ধরনের মাল কেউ দেখায় না, সবাই অরিজিনাল কাঠ বলে, প্রতারণা করে ব্যবসার জন্য নিয়ে। আমরা কারোর সাথে প্রতারণা করার দরকার নেই, মালিক আল্লাহর উপরে গিয়া কারোর সাথে দুই নম্বরই করার দরকার নেই। এই বলিরহাটের মধ্যে অনেকজনই ভিডিও করে তো অরিজিনাল শাড়ি বলে, আমরা অরিজিনাল শাড়ি কোনো মাল বলি নেই, অরিজিনাল কোনো শাড়ি মাল বলি নেই। এই 12.5 মাল বলিহাটের মধ্যে অনেকজনই ভিডিও করে বলে যে বাচ্চারা মাল, এগুলো সব 12.5 মাল তারা বিক্রি করে। আপনাদের মাথার মধ্যে বাড়ি দিয়ে আমরা কারো মাথা বাড়ি দিতে আমার দরকার নেই। আমি মাথার টুপি দিছি, এখন আমার মত হইতে পারে, মিথ্যা কথা বলে মাল দেখাইছি আপনাদেরকে চিটাগং সেগুন 12.5 বলছি, কিন্তু এই মালটা বাচ্চারা কেন বলতেছি, এখনো বার্নিশ করি নেই, এখনো বার্নিশ করি নেই।
আচ্ছা
বার্নিশের মধ্যে আছে রদ্দা, 3 ইঞ্চি রদ্দা, আর ডালাই কাঠ, আর গোড়া ডালাই সলেট কাঠের মধ্যে করা কাঠটা সলেট এখনো কোনো কিছু করিনি, বসা মাজা কোনো কিছু করিনি, এখনো বুঝি, হ্যাঁ এখনো বুঝি টাকগুলা কাটি নাই।
আচ্ছা, এখনো বানিশই করেন নাই, মাত্র ফুলগুলো ফুটাইছেন।
দেখেন এটা বাচ্চারা নাকি সারা বারে আমার অনলাইন ভাইরা বলবেন, যারা কাটছিল তারাই বলবেন, তাদের উপরে বিচারটা দিছি।
আচ্ছা হুম
আমি এতক্ষণ যে মালগুলো দেখাইছি এগুলো চিটাগং সেগুন সারা বারে, কিন্তু এই মালটা বাচ্চারা মাল।
আচ্ছা
এই মালটার মধ্যে এটা হলো যে এগুলো 3 ইঞ্চি, আর 3 ইঞ্চি লতা, অনেক ওজন, অনেক রাজকীয় ধরনের একটা কাঠ, রাজকীয় মডেলের খাট।
আচ্ছা
এটা হাত বার্নিশ দিয়ে দাম লাগবে আমার দর্শক বিন্দুর কাছে 50,000 টাকা, হাত বার্নিশ দিয়ে।
50,000 টাকা,
আর কারা যদি রেকার করাতে চান এই খাটটা দাম রাখবো যে সোলের কাছ থেকে 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা।
আর কথাবার্তির ভিতরে আরো কম লাগবে ইনশাআল্লাহ,
আলোচনা সাপেক্ষে আরো কম রাখবেন।
আলোচনা সাপেক্ষে আরো কম লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই এতক্ষণ যে মালগুলো দেখালাম হাত বার্নিশের, কোনো ভাই বোন যদি আপনারা যদি রেকার করাতে চান অবশ্যই রেকার করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। কিন্তু রেকারের মাল দেখা যায় অনেক সময় কালার নষ্ট হয়ে যায় বা মাল নষ্ট হয়ে যায়, ওই কারণে বিষয়ে আমরা লেখার মাল কাজ করতে চাই না। আমরা হাত বার্নিশের মাল আপনারা যদি বলেন স্টাম্প দেওয়ার জন্য স্টাম্প দিব, হাত বার্নিশের মাল আপনি যেভাবে ব্যবহার করবেন 20-25 বছর ইউজ করতে পারবেন। লেকারের মাল বছর 3 বছর পরে কালো হয়ে যায়। আমি একটা জিনিস দেখাই, একটা এদিকে ঘুরে আনতে, এদিকে 3 ফিট হাই 6 ফিটের আমাদের ড্রেসিং টেবিল আরো আছে, বার্নিশ করানোর বিধি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আমাদের বোর্ডে আরো অনেক মাল আছে ডিজাইনের ড্রেসিং টেবিল, আপনারা চাইলে নিতে পারবেন। এই ড্রেসিংটা আপাতত যেটা আছে এই এখানে 3 ফিট হাই 6 ফিট, চিটাগং সেগুন সারা বারে, চিটাগং সেগুন সারা বারে মাল। এটা তার দাম লাগবে 14,000 টাকা, অনলি হল 14,000 টাকা, অনলি হল 14,000 টাকা।
14,000। আচ্ছা
আমাদের আরো ডিজাইনের ড্রেসিং টেবিল আছে, আরো ডিজাইনের আলমারি আছে, ওয়াল ক্যাবিনেট আছে, খাট আছে বিভিন্ন ডিজাইনের। কেউ যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেন, যে কোনো ডিজাইনের মাল আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।